দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ প্রাণ বাঁচানোর জন্য অন্যরা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। উনিও প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম করে। দাদা, আজকে গরম কিরকম পড়ছে?
মোটামুটি গরম আছে তো, ভালো গরম।
খোলা জায়গাত রৌদ্রের মাঝে গেলে কিতা হয়?
আরে, রোদের মাঝে গেলে তো শরীরে জ্বলে।
মাথা উথা ঘুরায়।
মাথা ঘুরায়, শরীরে জ্বলে।
এর লাগি আপনারা প্রাণ বাঁচাইবার লাগি গাছের ছায়ায় বিশ্রাম করলা। এখন একটু আরাম হইছে?
দেওয়া যাইলে তো মোটামুটি যাদের যে গাছ তো প্রাণ রক্ষা করে।
দাদা, গরম কিরকম পড়ছে?
আর কোনো গরমে মাথা ঘুরায়, চোখ ঘুরায়, যাইতে পারি না, গরম। জল লাগে, পানি লাগে তো।
এই প্রচণ্ড গরমে খোলা জায়গাত রোদ্রে গেলে কিতা হয়?
আর পুরো মাথা ঘুরিয়া পড়তে হয়, চোখ হয়ে যাইব, এই দিব গিয়া।
শরীর জ্বলে।
শরীর জ্বলে।
এর লেগে প্রাণ বাঁচাইবার লাগি গাছের ছায়া বিশ্রাম কররা।
হ্যাঁ, গাছের নিচে আরাম করতে হয়।
এখন একটু আরাম হইছে?
এখন একটু আরাম হইছে, ঠান্ডা আছে।
দাদা, গরম কিরকম পড়ছে?
গরম তো যারা না, শরীর জ্বলে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 24 আগস্ট রবিবার আমি শিলচর কাঁঠাল রোড পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর কাঁঠাল রোড পয়েন্ট থেকে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।